এখন নিম পাতারই সিজন। এখন এই গাছে কচি কচি নিম পাতা বেরিয়েছে, এগুলো খাওয়া ভীষণ উপকারী। পেঁপেগুলো দেখুন কি সুন্দর হয়েছে, এইগুলো খাওয়া ভীষণ ভালো, আর পাকার পর খেলে সেটা ত্বকের জন্য ভীষণ উপকারী। এঁচোড়গুলো দেখুন, একেবারে মনে হচ্ছে মাটির সাথে মিশে যাবে, কত এঁচোড় হয়েছে, কত এঁচোড়। এই ধনে পাতাগুলো এখন আর দেখাই যায় না। এই ধনে পাতাগুলো বাড়ির তো, ভীষণ গন্ধ, ভীষণ ভালো। এই কাঁঠাল গাছটাই দেখুন কত ঘুঁটেও দেওয়া হয়েছে। কাঁঠাল যেমন হয়েছে তেমনি ঘুঁটে দিয়ে গ্রামের বউরা রান্নাও করতে পারে, এক কাজে দুটো কাজ হয়ে যায়। দেখুন কি সুন্দর গাছে কলা হয়েছে, এখানে একটা আছে, আরেকটা আছে, এই দেখুন আরেকটা কলা, কি সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর বেল হয়েছে গাছে, এগুলো খাওয়া ভীষণ উপকারী। সব কিছুর সাথে নতুন একটা জিনিস দেখাই, এটা কারি পাতা গাছ। এই পাতাগুলো খাওয়া যায়, ভীষণ উপকারীও, আর এগুলো অনেক কিছুর সাথেই ইউজ করা হয়, রান্নায় ইউজ করা হয় আর কি। দেখুন এই গাছটা আমাদের বাড়িতেই আছে।